টাকাটা ফেরত দিয়ে ঝুমকি নিজেকে মনে করলো বিশাল মহান কাজ করেছি। এবারে তাহলে আমরা বলি, টাকাটা তুলেছিলি কেন? ফেরত তো দেওয়া পরের কথা। হ্যাঁ, বড় অন্যায় করে সরি বললেই সব অন্যায় ক্ষমা হয়ে যায় না। আগে বল তুলেছিলি কেন? কাকে নিয়ে কথা বলছি বন্ধুরা? ক্রিয়েশন অফ মৌয়ের যা, ছোট যা, মানে কল্লোলের ভাইয়ের বউ, সে হচ্ছে কলকাতায় থাকে। দুদিন আগে তোমরা সবই জানো, তার মায়ের কিছু ভাতার টাকা ঝেড়ে ঝেড়ে চুরি করে, কমেন্ট বক্সে সবাই লিখতো খালি চোর চোর চোর। তো সমস্ত টাকা ছাব্বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা ঝেড়ে মাকে নিয়ে জোর করিয়ে আঙুল ছাপ নিয়ে চুপি চুপি পালিয়ে গিয়ে ব্যাংকে গিয়ে টাকাটা ঝেড়ে একটা সোনার কানের দুল করেছিল। তারপর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চাপে পড়ে প্রচুর ভাবে রে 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 করে উঠেছে। সমস্ত একটা ওর ফরে কেউ ভিডিও করেনি, সমস্তটা মৌ কল্লোলের ফরেই করেছে। ফরে আবার কি, যেটা ন্যায্য সেটাই কথা। সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চাপে পড়ে, পরিস্থিতির চাপে পড়ে, প্লাস হাজবেন্ডের, ওর যে হাজবেন্ডের কাজের জায়গায় সবাই বলেছিল কমপ্লেন করবে, এভাবে ভাতার টাকা কেন চুরি করে নিয়ে এসছে, সেই চাপে পড়ে কিন্তু টাকাটা ফেরত দিয়ে গেল। তার ফেরত দেওয়ার যে কায়দাটা, সেই নিয়ে আজকে ভিডিওটা। তো রাত্রে একটি ভিডিও দেখলাম মৌয়ের। আমি ভাবলাম মৌ এত রাত্রে কেন ভিডিও দিল? ও আমাদের কাছে পুরো ক্লিয়ার করে দিল যে ওর যা টাকাটা ফেরত দিয়ে গেছে। বললো আমরা তখন ভিডিও করিনি, তোমরা ও যেহেতু ভিডিও করেছে ওর চ্যানেলে দেখতে পাবে। তারপরে ইন the mean time ঠিক মৌয়ের ভিডিওর পরে ওর জায়ের ভিডিও আমাদের কাছে চলে আসলো, আমার কাছে চলে আসলো। আমি দেখলাম পুরোটা। ওরে বাপরে বাপ, কি দরজাল মেয়ে রে ভাই! এত ব্লগার দেখি আমি সত্যি সত্যি আমার এই কল্লোল, মৌ, প্রিয়া, মন্দিরা, সোমনাথ, টিনু, কণিকা, উজ্জ্বল, যাদের ভিডিও দেখি সমস্ত ব্লগার গুলো সব সব থেকে সবার হাজবেন্ডের মধ্যে আমার এই কল্লোলকে ভীষণ একটা ভীষণ ভালো লাগে। মানে চোখে মুখে একটা ভদ্র সভ্য যেটা মানে ছেলে, সেটা দেখা যায়, সঙ্গে মৌ ঠান্ডা মেয়ে, খুব ভালো লাগে। মানে কল্লোলের আমি কোনোদিন কখনো কোনো দোষ খুঁজে পাই না। অন্যান্য ব্লগারদের তবুও বা কিছু পাওয়া যায়, কল্লোলের মধ্যে আমি সেটা দেখি না। আমার আমার মানে মানে আমার নিজের পার্সোনালি আমার মানে ভীষণ ভালো লাগে ও কথাবার্তা, নমনীয়তা আমার প্রচন্ড পছন্দ। যাই হোক, তো টাকাটা ফেরত দেওয়ার ভিডিওটা দেখলাম, গেটের পাশ থেকে মানে শুরু থেকে ভিডিওটা করেছে। ওরে বাপরে বাপ, সে ভাইরাল হতে চাইছিল, আঙুল নেড়ে নেড়ে আঙুল নেড়ে নেড়ে। কত বা বয়স বলো তো বন্ধুরা, কত বয়স হয়েছে মৌয়ের ছোট যা। হ্যাঁ, তো কি দরজাল রে বাপ রে বাপ, এ থাকে কি করে লোকের সঙ্গে, লোক সমাজে মেশে কি করে? আর কারা একে পছন্দ করে কমেন্ট বক্সে পজিটিভ কমেন্ট, মৌয়ের নামে যা তা বলছে, মৌ খুব শেয়ানা, মৌ খুব মিথ্যেবাদী, এরা কারা বলো তো? কত রকমের মানুষ হয়। তো টাকাটা ফেরত দিতে এলো দরজা থেকে ওর মানে শাশুমা আর কি, মানে সরি মেয়ের মায়ের মা আর কি, কন্টিনিউয়াস ডাকলো। তখন মৌয়ের শাশুড়ি ঘরে দরজাটা খুলে দিতে এলো। কিছু কথা বলতে গিয়ে কল্লোল বললো যে ভিতরে এসো, ভিতরে এসো, ভদ্রতার খাতিরে। কারণ ভদ্র মৌ তো মানে যেহেতু একজন ভদ্র মাস্টারমশাইয়ের মেয়ে এবং মৌয়ের ফ্যামিলিকে দেখিয়ে বোঝা যায় যে অত্যন্ত ভদ্র এবং ঠান্ডা। অনেকে মানে ওটা দেখবে, আমি দেখেছি অনেকে এই বাংলাদেশের মেয়ে মেয়েদেরকে বিয়ে করতে চায়, কারণ তারা না খুব ঘরোয়া এবং খুব সংসারী টাইপের হয়। আমি নিজে বাঙালি মেয়ে, আমি সেই হিসেবে বলছি, আমাদের পাড়াতে অনেক দেখেছি ম্যাক্সিমাম, মানে অনেকে দেখেছি সম্বন্ধ খুঁজতে আসলে বাংলাদেশের মেয়ে খুঁজতে চায়। সব সব জায়গার মেয়েরাই খারাপ ভালো আছে, কিন্তু ওরা না খুব ঘরোয়া হয়, যেটা মৌয়ের মধ্যে দেখা যায় ভীষণ মানে ঠান্ডা শান্ত, যেহেতু বাবা মা দুজনে ভীষণই শান্ত। তো ও ওই কোন বাড়ির মেয়ে রে ভাই, এ কোন পরিবেশের মেয়ে রে, আঙুল তুলে তুলে মানে ক্যামেরার সামনে কন্টিনিউয়াস আঙুল তুলছে। তাহলে ও অফ ক্যামেরায় ও শাশুড়িকে আমার দুমড়ে মুচড়ে মেরে শেষ করে দিয়েছে। এবারে ও ঢুকলো ঘরে, মৌয়ের মৌয়ের যেটা মানে ভদ্রতা বলবেই, সত্যি কথা, কেন দরজার সামনে দাঁড়িয়ে দশটা লোক দেখবে, কেন চেঁচামেচি করবে? মৌ ক্যামেরা করেনি, এ ক্যামেরা করেছে, এর ক্যামেরা এর ভিডিওতেই দেখলাম। তো আঙুল নেড়ে নেড়ে আঙুল নেড়ে নেড়ে বললো, তো ঘরে রাখার পর বসলো, সেই একই গুণ গেয়ে যাচ্ছে। এবং মৌ কন্টিনিউয়াস বলছে যে আমি কি তোমাকে তাড়িয়ে দিয়েছি? ডেফিনেটলি। ও কিন্তু ভিডিওতে সবসময় বলেছে আরো অনেক কিছু, আরো অনেক কিছু মৌয়ের নামে যা নয় তাই করে বলতো, মানে এই টাকাটা তোলা নিয়ে, এই নিয়ে সেই নিয়ে। তারপর টাকাটা ফেরত দিতে আসলি, সে কি ধমকানি চমকানি, টাকাটা কেন ফেরত দিলি? শাশুড়িকে জিজ্ঞাসা করলো সোনার জিনিস নেবে, এই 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 টাকাটা দিয়ে নাকি সোনার জিনিস নিয়েছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, ওর এই বাচ্চার অ্যাডমিশন অ্যাডমিশন করছে না, ও এই টাকাটা দিয়ে কিচ্ছু সোনার জিনিসে কিচ্ছু ইনভেস্ট করেনি। ও মানে নিজের পার্সোনাল কিছু টাকা হয়তো সোনার জিনিসে ইনভেস্ট করেছে। ও এই টাকাটা দিয়ে আমার মনে হয় বাচ্চার অ্যাডমিশন করিয়েছে, বাচ্চাকে একটা অ্যাডমিশন করিয়েছে, একটা ইংলিশ মিডিয়ামে পড়াতে একটা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ এরকম লাগে। তো এখান থেকে যা ঝেড়ে টুড়ে গুছিয়ে বাচ্চাটাকে অ্যাডমিশন করিয়েছে। অ্যাডমিশন করিয়ে আবার যখন বর স্যালারিটা পেয়েছে, সেই স্যালারিটার থেকে আবার যখন দেখছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আবার চতুর্দিকে রে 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 করে উঠেছে, ওর মানে বরের চাকরি নিয়ে টানাটানি হবে এইভাবে, মানে জোর করে মায়ের সরকারি চাকরিদের চাকরিজীবীদের একটা জিনিস দেখে না, তারা খুব মানে মাকে কতটা ইয়ে করলো, সেখানে যদি রিপোর্ট কেউ করে, বিশেষ করে ফৌজ ফৌজে, তো সেগুলো খুব ম্যাটার করে যে তুমি তোমার মাকে এভাবে বঞ্চিত করলে। তো সেই সব ভয়ে ওর সাত তাড়াতাড়ি টাকাটা ফেরত দিতে আসলো। আসলো আসলো, ছেলে কিন্তু আসলো না, ছেলে মায়ের মুখ দেখবে না। ভাবো কিভাবে ধমকাচ্ছে ভদ্রমহিলা, আমি কি কাঁপছে ময়ের মা, অন ক্যামেরাতে এরকম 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 করে করে ক্যামেরার সামনে সমানে আঙুল নাড়ছে, তুমি ভাবো তাহলে অফ ক্যামেরাতে এই তো বোধহয় চুলের মুঠি ধরে নাড়াচাড়া করে। ও আবার ওর সাথে ওকে নিয়ে যেতে চাইছে, আর শাশুড়ি মা তো কিছুতেই যাবে না। ওরা তো বলছে ওকে না, আবার নিয়ে যাও, যার কাছেই থাকবে ভালো। একদম মানে ওয়ার্নিং দিচ্ছে, একটা মেন্টাল অসুস্থ উনি, এমনি শারীরিক অসুস্থ একটা বয়স্ক মহিলা, এইভাবে তাকে রোগ রাখছে অন ক্যামেরাতে, কত বড় সাহস তাহলে ভাবো। আমি খালি একটাই কথা বারবারই বলছি, অন ক্যামেরাতে যে এরকম করছে, অফ ক্যামেরাতে সে কি করে বলো তো নিয়ে গিয়ে, যার জন্যই তো যেতে চাইছে না।
তো অন ক্যামেরাতে সে ওইভাবে ধমকাচ্ছে এবং বারবারই বলছে আমার মেয়েকে রেখে বেড়াতে যেতে পারি না, আমার মেয়েকে রেখে কোথাও যেতে পারি না। তাহলে কি ফ্রিতে আয়া নিতে চাইছে? যারা ওরকম একা সংসারে থাকে, গেছিস কেন? হ্যাঁ, হাজবেন্ডের চাকরি আছে সেই জন্য গেছিস। তো একা সংসারে যারা থাকে তাদেরকে বাচ্চাদেরকে নিয়ে নিয়ে এদিক সেদিক ওদিক যেতে হয়। বাচ্চা যখন স্কুলে যায় তখন একটু ঝাড়া হাত পা হয়ে কিছু কেনাকাটা বা ব্যাংকের কাজ ফাজগুলো বা অফিসিয়াল কাজগুলো সকালবেলা সারা যায়। হ্যাঁ, তো ওরকম অনেক আছে। মেয়ে শাশুড়িকেও ধমকানে দিচ্ছে, আমার মেয়েকে আমার মেয়েকে কোথাও রেখে যেতে পারি না, তোমার কোনো কর্তব্য নেই। আর শাশুড়ি মা মানে ভয়ে কাঁপতে কাঁপতে একদম দরজায়, দেখবে তোমাদের থাম্বনেলে আমি ছবিটা দিয়ে দেবো, একদম দরজায় সেটে হ্যাঁ না যা বলছি জানে তো যে মানে যদি বেফাস কিছু বলে ফেলে কপালে তাহলে দুঃখ আছে, হ্যাঁ কপালে দুঃখ আছে। তো মেয়েকে কেন রেখে যেতে পারে না, এই জন্য ফ্রিতে একটা আয়া চাইছিল। কি যাবে শাশুড়ি মা ওদের বাড়িতে, কি যাবে? নিয়ে তো গেছিল, নিয়ে গিয়ে প্রচন্ড মানে দুর্ব্যবহার করতো। ওর চোখ মুখগুলো দেখেছো, নিজের মা ভয় পাচ্ছে, নিজের মার কথা শুনছে না, নিজের মা বলছে এই ক্যামেরা বন্ধ কর, তুই ক্যামেরা বন্ধ কর। আর এ মাকে উত্তর দিল অন ক্যামেরাতে, তুমি চুপ করো তো। তখন থেকে শুধু ক্যামেরা ক্যামেরা যাই, এইভাবে মাকে উত্তর দিয়ে দিল। কি ডেঞ্জারাস মেয়ে, বুঝতে পারছো? টাকাটা ফেরত দিতে এসছে সেই জন্য ক্যামেরা করছে। মনের মনে পাপও নেই, মৌ পাগল তো গুনতেও চায়নি। তারপরে যখন বাধ্য হয়ে প্রেশার করলো পঁচিশ হাজার টাকা আর পাঁচ হাজার টাকা এক্সট্রা তিরিশ দিয়েছে, কিন্তু একত্রিশ হাজার বলছিল, আমি তো দেখলাম তিরিশ হাজারটাই পেয়েছে। বারবারই বলছে গুনে নাও গুনে নাও। তো তো আমার কথা হচ্ছে তুই যখন এতই ভালো তাহলে তুই এসে চুপি চুপি টাকাটা কেন তুলেছিলি? তুই কেন তোর সাদা মনে যদি কাদা না থাকে তুই এসে কল্লোল মৌকে জিজ্ঞাসা করবি, বলবি যে আমি মাকে নিয়ে যাচ্ছি, মায়ের অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে সেগুলো তুলবো। অ্যাকচুয়ালি ওই টাকাটা ওর ঝাড়ার উদ্দেশ্য ছিল, মেয়ের অ্যাডমিশনের জন্য খরচ করে ফেলেছে, তারপরে ঝাড়ারও মানে মানে ইয়েকে ঝাড়ার উদ্দেশ্য ছিল। দেখছে যে এতভাবে কন্ট্রোভার্সি করছে, মানে ওর ভিডিও তো যতই ভালো ভিডিও দিক, ওর ভিডিওর কমেন্ট বক্সে শুধুই খালি সবাই বলছে চোর বদমাইশ চোর বদমাইশ। তো এত বাজে বাজে মানে কমেন্ট আসছে, তো এই জন্যই আর কি চিন্তা করলো না আপাতত গিয়ে টাকাটা ফেরত দিয়ে আসি, তারপর কি করবো। কিন্তু সেখানে এসে মিথ্যা কথা বললো, আমি ভাতার টাকা করিয়েছি, যেখানে পুরো পরিষ্কার যে ভাতার টাকা উনি করায়নি, ভাতার টাকা উনি করায়নি, পাড়ার একজন করিয়ে দিয়েছে। ভাতার টাকা ভাতাটা আমি করিয়েছি, ভাতাটা আমি করিয়েছি, এগুলো ব্যবস্থা আমি করে দিয়েছি, না এগুলো পুরোপুরি মিথ্যে কথা। খালি একটা কথাই ভাবছি, ওর মা দেখো ওরা কিন্তু চা খেতে দিয়েছে, ভদ্রভাবে বসতে দিয়েছে, মৌকে বলছে দিদি বোন, মৌ কিন্তু সুন্দরভাবে হ্যান্ডেলিং করছে যে আমাদের মধ্যে ঝগড়া অশান্তি থাকবে কেন, টুকটাক তো ঝগড়া অশান্তি সব ফ্যামিলিতেই থাকে তাই না? কিন্তু এত বড় এরকম সোশ্যাল মিডিয়াতে এসে সেটাকে উড়ানো, আর এ কি বলছে আমার নামে যখন এটা ওটা বলে আমার মাথা খারাপ হয়ে যায়, আমি ভুল করি, মাথা খারাপ হয়ে যায় তো মাথা খারাপের ডাক্তার দেখা। আমার পাগলি একটা, পাগলি বলে না ওকে, অনেকেই বলে ঝুমকি পাগলি, সত্যি সত্যি পাগলি।
আধ পাগলি না হলে অন ক্যামেরাতে এই সমস্ত আলফাল বকতে বসে যায়। কন্টিনিউয়াস ভিউজ ভিউজের নেশায় হাজবেন্ডকে নিয়ে ভেড়াটাকে পাশে বসিয়ে সমানে মৌ আর কল্লোলের নিন্দা করতে লেগেছে। দেখলো যে সিকিভাগ লোক সেখানে সাপোর্ট করছে না, মদত দিচ্ছে না, তো বাধ্য হয়ে যখন দেখলো মদত পাচ্ছে না তখন নিজে সাধু হয়ে একদম ক্যামেরা অন করে টাকাটা ফেরত দিতে আসলো। তাতে কি মহান হলো? যে অ্যাটিটিউড দেখালো টাকা ফেরত দিতেও সে বাপ রে বাপ হংকার রীতিমতো, আমার কাছে যাবে কিনা বলো, আজকে যদি না যাও আর কোনোদিন ছেলের মুখ দেখতে পারবে না, দরকার নেই তো ওরকম ছেলের মুখ দেখা। কত টাকা দেয় ও মায়ের খরচ বাবদ, একটা তো খরচ আছে তো, একটা মানুষের খাওয়ার খরচ নাই থাকুক, আর দুজনেরই তো দায়িত্ব মায়ের মাকে দেখার, তাই না? নিয়ে এসে কলকাতার কলকাতায় সেটেল হয়ে এখানে ঘুরছে, শপিং মলে ঘুরছে, খাচ্ছে, তা ভালো কথা, যার ভাগ্যে যেটা আছে। আর সে কি অহংকার, আমার এখন আর অভাব নেই, আমি এখন ভালো আছি, আমি এখন ভালো আছি, আমার কোনো অভাব নেই। এত অহংকার করতে নেই টাকা পয়সা নিয়ে, টাকা পয়সা জিনিসটা একটু আবরুতে রাখতে হয়। খুব বেশি অহংকার করলে কিন্তু মানে পতনও কিন্তু খুব শিগগিরই, সবাই জানে। হ্যাঁ, তো অনেক অনেক নিচু দেখিয়েছে, যেহেতু কল্লোল কোনো চাকরি করে না, চাকরি বাকরি করে না সেরকম, এরপর চাকরি করে বলে নিজেকে নিজের থাকে ভারী একটা ভাড়ার ফ্ল্যাটে, এই অ্যাটিটিউড যেন ফ্ল্যাটটা কিনে নিয়েছে। আর আজ এখানে দুদিন থাকে, কাল ওখানে দুদিন থাকে। নিজেই কমেন্ট বা কমেন্টের উত্তর নিয়ে বসেছিল একদিন যে তোমরা ভাবো আমাদের কারোর সঙ্গে সম্পর্ক ভালো না, এই জন্য আমরা ফ্ল্যাট ছাড়ি। এক্স্যাক্টলি, এত ঘন ঘন ফ্ল্যাট পাল্টায় কেন? নিশ্চয়ই সব জায়গায় গিয়ে দুর্ব্যবহার করে। কথাবার্তার টোন এত জঘন্য, কি বাজেভাবে কাউকে মানে বলছিল, টাকাটা দিতে এসছে ভালোভাবে টাকা দেন, অন্যভাবে শাশুড়ি মাকে জিজ্ঞেস কর চলে যা। নিজের গুডউইলটা যদি বাঁচাতে চাস, তুই বলিস না যে আমাকে সবাই খারাপ বলে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব শুধু একে নিয়ে নাচানাচি করে, আমাকে সবাই খারাপ বলে। আর মৌ তো ওপেন বলেই দিল, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তো ও বলেনি, সত্যি কথা বলবেই বা কেন? যেটা যারা ন্যায্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখবে যেটা ন্যায্য সেটা নিয়ে ভিডিও করবে। তোকে নিয়ে ভিডিও পজিটিভ ভিডিও করা কি করেছিস বল দেখিনি তুই? তারপরে এত কিছু করার পরে কন্টিনিউয়াস বলছে আমার এখানে আসবো, আমার জমি মানে আমার অনেক টাকা চলে গেছে, আমার দূরে যেতে অনেক টাকা চলে গেছে, আমার এই বাড়ি ছাড়তে অনেক টাকা চলে গেছে, এরকম বাজে সিচুয়েশনে ছিল আমি বাড়ি ছেড়েছি। হুম, প্রথমে বলছিল বাড়িতে, বাড়ি থেকে ওকে তাড়িয়ে দিয়েছে, ওকে বাড়ি থেকে তাড়ানোর ক্ষমতা কারোর আছে? যার যন্ত্র হাজবেন্ডটারও মানে দেখলেই মনে হয় চোখ মুখ একেবারে নিংড়ে মুড়ে খায়, নিংড়ে মুড়ে খায়। দুদিন আগে একটা ভিডিওতে দিয়েছিল না চরম মানে ঝামেলা না কি হয়েছে এই এই সমস্ত টাকা পয়সা নিয়ে, বুঝেছো? মানে সাংঘাতিক জিনিস একটা। এত দরজালি মহিলা, ও মৌয়ের সঙ্গে টক্কর দিতে গেছে। মৌকে সবাই ভালোবাসবে, মৌকে সবাই ভালোবাসবে, সেখানে তুই কিচ্ছু করতে পারবি না। তারপর বললো আমার অধিকার আমি কেন ছাড়বো? বাবা সে বলার টোন কি, আমার শ্বশুরমশাই ভিটে আমি কেন ছাড়বো? আমি ছাড়বো? এমনি আমার কত পয়সা গেছে, সে মানে পয়সা ছাড়া মুখে কথা কথা নেই, যার পয়সা যায় সে জানে, যার পয়সা যায় সে জানে। মানে দরজালি কাকি বলে। হ্যাঁ, তো সিনেমা দিয়ে।
সিরিয়ালে যে দেখা যায় না, পুরো সেরকম চিজ। তারপর মা যখন বারবার বললো ক্যামেরাটা বন্ধ কর, বন্ধ তো করলোই না, মার মুখে ঝামা ঘষে ক্যামেরাটা নিয়ে পুরো গট গট করতে করতে মানে ওর দিকে ক্যামেরাটা আনলো, ফ্রন্ট ক্যামেরা অন করে পুরো মৌদের বাড়ির সামনে থেকে বেরিয়ে গেল। বাপ রে বাপ, কি সাংঘাতিক! হ্যাঁ, টাকা ফেরত দিয়ে মহান। বাবারে বাবা, ওইরকম একটা বয়স্ক মহিলা, তাকে কোনো ধমকানি চমকানি দেয়, কোনো মানসিকতা মানবিকতা নেই গো। পুরো কাঁপছে উনি, বাইচান্স কথা বলতে পারে না, তাই কথা বলতে পারলে না জানি কি বলতো, জোর করে জিজ্ঞেস করছে তোমার কোনো অধিকার আছে আমার মেয়ের উপর, তোমার কোনো কর্তব্য নেই, আমার আমার কাছে গিয়ে থাকা উচিত না? যত বলছে শাশুড়ি মা তত থাকতে চাইছে না, কারণ সেখানে গিয়ে তো এটা ধরবে না, ওটা ধরবে না, এখানে ঘুমাবে না, ওখানে যাবে না, এরকম ভাবে মানে পায়ে বেড়ি বেঁধে রেখেছিল, যেটা মৌয়ের বাড়িতে করে না। মৌয়ের বাড়িতে কি, মৌ তো বলে এটা সব শাশুড়ি মার বাড়ি, আমি আমি থাকি। আর ও তো ফ্ল্যাটে নিয়ে গিয়ে রাখে, ওর বাড়িতে যেন চাকর এসছে, আয়া এসছে, যেন থাকতে চাইছে না। এবার শাশুড়ি মা মৌয়ের সাথে থাকবে, সেখানে এর জ্বলন থাক, মানে মানে যেই খবর পেয়েছে মৌ একটা ট্রিটমেন্ট করবে, দিয়ে তাহলে মৌকে একটু মেন্টাল প্রেশার যাতে সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। এখানে যত বারণ করা হয় একটা এরকম একটা আইভিএফ ট্রিটমেন্টের মধ্যে থেকে গেলে মেন্টাল মানে সুস্থতা, কোনো দুশ্চিন্তা না হয়। আর এই মেয়ে ওর মানে ইচ্ছেটাকে মানে যেহেতু বাধা দেবে, যাতে মৌ যাতে সাকসেস না হয়, সেই জন্য ওর হঠাৎ করে এখনই মনে পড়লো। যখনই রে রে করে উঠেছিল তখন কেন দেয়নি ছাব্বিশ হাজার টাকা? আসলে তখন দেবে কি, তখন তো মেয়ের স্কুলে অলরেডি অ্যাডমিশন করিয়ে দিয়েছে, যেহেতু করিয়ে দিয়েছে, এখন ফার্দার যখন স্যালারিটা পেলো তখন ওই টাকাটা দিতে এসছে। এই হচ্ছে গিয়ে মোদ্দা কথা, জেনে রাখো। ও কি ভালো মুখে দিতে এসছে, এবং আবার দেখবে ও উসুল করেই ছাড়বে এই টাকা। বলে ব্যাংক অ্যাকাউন্ট নেই, ব্যাংক অ্যাকাউন্টে তাহলে টাকাটা আসলো আসলো কোন অ্যাকাউন্টে? ব্যাংক অ্যাকাউন্ট নেই শাশুড়ি, তাহলে এই ভাতার টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে কোথায় আসে বলো তো? এক সিঙ্গেল অ্যাকাউন্টেই তো এই ভাতার টাকা আসে, জয়েন্টে থাকলে তো আসে না। তাহলে সিঙ্গেল অ্যাকাউন্ট ছিল ওনার নামে। কত ছাড়ি দরজালি মহিলা, গট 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 করতে করতে ক্যামেরা নিয়ে বেরিয়ে গেল। আশ্চর্য সত্যি। ভেবেছিল বলবো সবাই বলবে কি মহান, তুমি খুব ভালো করেছো। হ্যাঁ, ওর কিছু ভালোবাসার ভিউয়ার্স বলছে তুমি খুব ভালো করেছো, কিন্তু আমরা কেউ বলতে পারছি না। ভালো করার এতে তুই যেভাবে তোর ওই আঙুল নাড়ছিলি ক্যামেরার সামনে, ছি ছি ছি, তোর শাশুড়ি আবার তোর কাছে গিয়ে থাকবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে ঠিক বললাম কি ভুল বললাম। বাই।